লাগামহীন পেঁয়াজ ও কাঁচামরিচের বাজার, দফায় দফায় বাড়ছে দাম। নিত্যপণ্যের বাজারের অস্থিরতা থামছে না কোনোভাবেই, বরং দিনকে দিন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে প্রতিটি পণ্যের দাম। সবজি, মাংস, ডিম কোনো পণ্যেই স্বস্তি মিলছে না সাধারণ মানুষের। বাজারে পণ্যের পর্যাপ্ত যোগান থাকার পরও নানা অজুহাতে দাম বাড়ানো এবং সরকারি নিয়ন্ত্রণ না থাকায় ক্ষুব্ধ সাধারণ ক্রেতারা। ইমরান হাসানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
বাজারে পেঁয়াজ মরিচের দাম বাড়ার সাথে সাথে প্রতিযোগিতার সাথে ঊর্ধ্বগতি অন্যান্য নিত্যপণ্য। কোনো নিয়ন্ত্রণ নেই কোথাও। দিন ও সপ্তাহের ব্যবধানেই বেড়ে যাচ্ছে নিত্যপণ্যের দাম। পেঁয়াজ গত 2-3 দিনের ব্যবধানে ৯৫ টাকা থেকে বেড়ে কেজি প্রতি বিক্রি হচ্ছে ১১০ ও ১১৫ টাকায়।
দাম শুনে দাঁড়া থাকি, কেন পকেটে তো টাকা থাকতে হবে, পকেটে টাকা কুলায় না।
কেনার সাধ্যের মধ্যে সাধারণ ক্রেতাদের মধ্যে আসলে খুবই কঠিন অবস্থা বাঁচা। এখন যদি বলেন যে জীবনযাপনের মান আমরা উন্নতি হচ্ছে ঠিক আছে, কিন্তু সেই সূত্রে আমাদের যেভাবে দাম বাজারের যে কন্ট্রোলিং না থাকার কারণে।
কাঁচামরিচ ২৪০ টাকা এবং টমেটো ২২০ টাকা থেকে ২৪০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে কেজি প্রতি। অন্যান্য সবজির দামও বেড়েছে ধারাবাহিকভাবে।
গ্রাম অঞ্চলে বর্ষা বন্যা, এই জন্যে সবজির দামটা বেশি।
তবে মাঝে অনেকটা ঊর্ধ্বগতি থাকলেও মাছের দাম কিছুটা কমতির পথে। বিভিন্ন পদের মাছ গত 2 দিনের ব্যবধানে কমেছে কেজিতে ৫০ থেকে ১০০ টাকা।
আমি শিং মাছ কিনতে এসেছি, উনি শিং মাছটা ৬০০ টাকা চেয়েছে কেজি। আমি শিং মাছের কেজি ৫০০ দিয়ে কিনেছি।
কই কিনেছি 250, পাঙাশ 220, আর তেলাপিয়া হচ্ছে 220 টাকা।
ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৭০ টাকা ও সোনালী মুরগি কেজি প্রতি ২৮০ থেকে ২৯০ টাকা বিক্রি হচ্ছে। ডিমের হালি বিক্রি হচ্ছে ৫০ টাকায়। গরুর মাংস ৭৫০ টাকা কেজি ও খাসির মাংস কেজি প্রতি বিক্রি হচ্ছে ১১০০ টাকায়। আয় না বাড়লেও ব্যয় বাড়ছে প্রতিদিনই। বাজারে নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে ভোক্তা অধিকার ও বাজার মনিটরিং প্রতিষ্ঠানগুলোর কার্যকর ভূমিকা না থাকায় ক্ষুব্ধ সাধারণ ক্রেতারা।
আমি বলতে চাচ্ছি যে সরকারের কাছে বলতে চাচ্ছি যে আমার দ্রব্যমূল্যের দামটা একটু কমায় দিক, যাতে আমরা চলতে পারি, আমাদের ফ্যামিলি নিয়ে চলতে পারি যাতে।
নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে সিন্ডিকেট ভেঙে জনজীবনে স্বস্তি ফেরানোর আহ্বান নিম্ন ও মধ্য আয়ের মানুষের। Imran Hasan, GTV news, Dhaka.